তোমরা দেখে নাও। তো কত লোকের ভিড় দেখো। তো এখানে সবাই দেখতে এসছে যে কিভাবে কি স্টেজ হচ্ছে বা সেটটা তৈরি হয়েছে। যেহেতু ভারতের প্রধানমন্ত্রী আসবে এখানে, একটা বড় ব্যাপারই আছে, তো সেই কারণে এত লোক। গাইস, তো চলে এসেছি প্রায় টাটা মাঠের কাছেই। তো ওই আমার ভিডিও আছে। ও বাবা, এইভাবে যেতে হবে ভেতর দিয়ে ভেতর দিয়ে, বুঝলে? তো এই যে কারখানা টাটার এখনো পাঁচিল রয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মমতা ব্যানার্জি, আমাদের রাজ্য সরকার যিনি মমতা ব্যানার্জি, উনি এখানে এসে বসে ধর্নায় বসেছিলেন। তো এটা হচ্ছে সিঙ্গুর বাজার, থানা মোড়, সামনেই সিঙ্গুর থানা আছে, হচ্ছে সিঙ্গুর স্টেশন। হ্যালো গাইস, আমি শেষমেশ চলে এলাম সিঙ্গুরে যে টাটা কারখানা ছিল সেই মাঠে, যেখানে নরেন্দ্র মোদি সভা করতে আসবে 18 তারিখে। তো আমরা টাটা মাঠ এই মুহূর্তে ছেড়ে দিচ্ছি। তো দেখতে থাকো সেটটা কিভাবে তৈরি, এটা অস্থায়ী সেট। এই যে আমি, হ্যালো গাইস, তো আমি এখন যাচ্ছি সিঙ্গুর, যেখানে টাটা কারখানা হচ্ছিল সেই মাঠে, যেখানে 18 তারিখে নরেন্দ্র মোদি আসবে আমাদের প্রধানমন্ত্রী। সেই জায়গাটা কেমন হয়েছে বা কি কাজ চলছে তোমাদের দেখাবো। তো ভিডিও দেখতে থাকো। আমি এখন আছি সিঙ্গুর বাজার, সিঙ্গুর বাজার ঢুকছি, মানে আমি যাচ্ছি সিঙ্গুর বাজারের ভেতর দিয়ে যাব। এখান দিয়ে গিয়ে রেলগেট টপকে রতনপুর উঠবো, রতনপুর থেকে সিঙ্গুর যেখানে টাটা কারখানা হচ্ছিল, যেটাকে সিঙ্গুর মাঠ বলা হয়, সেখানে যাব নরেন্দ্র মোদী সভাতে। ঠিক আছে, আমার ভিডিও দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, দেখতে পাচ্ছ ছাদের মধ্যে কত ছেলেপুলে সব ঘুড়ি উড়াচ্ছে, প্রচুর ঘুড়ি আকাশে। তো আমি যাচ্ছি পৌষ সংক্রান্তির দিন, বেশ ভালো মন্দ পিঠে খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়েছি বৈকালবেলা। এই যে মেন বাজার হচ্ছে সিঙ্গুর বাজার হচ্ছে এটা। তো আকাশ দিকে তাকালে এখানটা তো দেখা যাচ্ছে না, আকাশ দিকে তাকালে প্রচুর ঘুড়ি দেখা যাচ্ছে। এটা হচ্ছে সিঙ্গুর বাজার, থানা মোড়, সামনেই সিঙ্গুর থানা আছে। এখান থেকে প্রায় অনেকটাই রাস্তা, প্রায় 6-7 কিলোমিটার যেখানে আমরা যাচ্ছি। তো এটা চলে যাচ্ছে বলরামবাটি, সিঙ্গুর থানা এখানে। আর আমরা যাব ডান দিকে রেলগেট, সিঙ্গুর স্টেশনের পাশ দিয়ে।
ওই হচ্ছে সিঙ্গুর স্টেশন। এই যে সিঙ্গুর স্টেশন, যারা আসবে হাওড়া থেকে, হাওড়া তারকেশ্বর লোকাল ধরে সিঙ্গুরে নেবে, হেঁটে যেতে পারবে। সিঙ্গুর স্টেশন থেকে আসবে তাদের এই রাস্তায় আসতে হবে। তো এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে আলুর মোড়। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এই রাস্তাটা যাচ্ছে আলুর মোড়, যেটা বৈদ্যবাটি থেকে তারকেশ্বর 12 নম্বর রোড ক্রস করে। তো এখানটা বলে আলুর মোড়। তো সব ডিটেলস তোমাদের দেখাবো, কিভাবে আসতে হয়, কিভাবে যেতে হবে। তো এই হচ্ছে আলুর মোড়, এটা সবাই জানে। এই এদিকে চলে যাচ্ছে বৈদ্যবাটি, আর উল্টো দিকে চলে যাচ্ছে তারকেশ্বর। তো যারা জল আনতে যায় তাদেরকে এই রাস্তা দিয়েই যেতে হবে। তো আর একটা গুরুত্বপূর্ণ জায়গার ওপর দিয়ে আমরা যাব, ভিডিওটা স্কিপ করবে না। তো আমাদের যে রাজ্যের মন্ত্রী আছে, সেই মন্ত্রী বাড়ির সামনে দিয়ে যাব। তো বেচারাম মান্নাকে সবাই চেনেন, তো তারই বাড়ির সামনে দিয়ে যাব এবং তার বাড়িটা তোমাদের দেখাবো। তো তার বাড়ির কাছেই টাটা মাঠ। কত সুন্দর একটা মন্দির তৈরি করা হয়েছে। তো এর পাশেই মন্ত্রীর বাড়ি, এই বাড়িটা এই যে, তো বেচারাম মান্নার মহাশয়ের বাড়ি এটা দেখতেই পাচ্ছ। লোকেশন, এই যে একটা মন্দির আছে। তো এইখান থেকে সোজা গেলে দুর্গাপুর হাইওয়ে উঠে যাচ্ছে, যেটা ডানকুনি থেকে বর্ধমান হয়ে দুর্গাপুর যাচ্ছে। সেই ন্যাশনাল হাইওয়ে আমরা বাইপাসে প্রবেশ করছি। তো এইখানটা হচ্ছে রতনপুর, এটা রতনপুর মন বলে। আমাদের পিছন দিকে নবান্ন হোটেল, যারা জানো তো এখন নবান্ন নাম নেই, লাবণ্য হয়ে গেছে। তো এই বাইপাস ধরে কিছুটা গেলেই টাটা মাঠ। তো আমার ভিডিও দেখতে থাকো কিভাবে মানে রেডি হচ্ছে টাটা মাঠ জনসভার জন্য, নরেন্দ্র মোদী আসার জন্যে। তো এই রাস্তা দিয়ে কিছু আর 1 কিলোমিটার হয়তো যেতে হবে। তো আমার ভিডিও দেখতে থাকো। তো আমরা রতনপুরের ওপর দিয়ে যাচ্ছি এই মুহূর্তে। তো কত সুন্দর একটা হাওয়ের উপর দিয়ে একটা হেঁটে যাওয়ার রাস্তা করেছে ওপারে যাওয়ার জন্য। দেখো, তো রোডে নতুন কাজ হয়েছে, রাস্তাও দারুণ, গাড়ি চালাতেও খুব ভালো লাগছে, চেপে বসে আছি ভালো লাগছে।
গাইস, তো চলে এসেছি প্রায় টাটা মাঠের কাছেই। তো আমার ভিডিও ভালো করে দেখবে, সব ডিটেলস তোমাদের দেখাবো। তো আমরা চলে এসেছি। তো এই যে টাটা মাঠ, এখান থেকে স্টার্ট হচ্ছে, দেখতে পাচ্ছ একদম কিছুই দেখা যাচ্ছে না, এপার থেকে ওপার, এটা পুরোটাই টাটা নিয়েছিল। তো সেই জায়গাতেই আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা করতে আসবে 18 তারিখ। তো সেই জায়গাটা তোমাদের দেখতে নিয়ে যাচ্ছি। তো আমরা চলে এসেছি, ওই দেখতে পাচ্ছ দূরে, ওইখানেই সভা স্টার্ট হবে। এই পর্যন্ত দেখতে পেয়েছো অবস্থা। এইদিকে ডান দিকে ন্যাশনাল হাইওয়ে দুর্গাপুর, ওই সেট দেখা যাচ্ছে, ওই সেটটা অর্থাৎ তো এখানে দোকানপাট অনেক হয়ে গেছে, ঢুকতে দেবে কি জানি না ভেতরে, আশা করছি ঢুকতে দেবে না। তো বাইরে থেকেই মনে হচ্ছে দেখতে হবে, এখানে নরেন্দ্র মোদীর সভা হবে, মনে হচ্ছে ঢুকতে দেবে না, পুলিশে 6 লাখ। তো ভেতরে প্রবেশ নিষেধ দেখিয়ে দিয়েছে। কে এত লোক এখানে এসছে, পুলিশ গাড়ি, কেউ একজন মন্ত্রী হয়তো ভেতরে এসছে, সেই কারণে প্রবেশ নিষেধ করে দিয়েছে জায়গাটা। তো এই হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেখানে সভা করবে তার সেট, তো দেখতে পাচ্ছ। তো এত লোককে জায়গা দেবে কি করে কিছু বুঝতে পারছি না, কোন দিকে কি স্টেজ হবে তো বোঝা খুব দায়। তো এইখানে নো এন্ট্রি বোর্ড ঝুলিয়ে দিয়েছে, মানুষকে যেতে দিচ্ছে না। তো তোমাদের মনে করেছিলাম ভেতরে ঢুকে সব কিছু দেখাবো, এই জায়গাটা জঙ্গলে পরিণত হয়েছিল। তো এখানটা সাফ করে বা সমান করে একটা জনসভা স্থলের মতো তৈরি করেছে। হ্যালো গাইস, আমি শেষমেশ চলে এলাম সিঙ্গুরে যে টাটা কারখানা ছিল সেই মাঠে, যেখানে নরেন্দ্র মোদী সভা করতে আসবে 18 তারিখে। তো দেখতে পাচ্ছ কত পুলিশ গাড়ি, কেউ মন্ত্রী হয়তো আছে, সেই কারণে ওখানে নো এন্ট্রি রেখেছে সেখানে, তো আমাদের ঢুকতে দিচ্ছে না। যদি ভেতরে যাওয়ার অনুমতি থাকতো তোমাদের ভেতরে গিয়ে সব কিছু দেখাতাম, তো দেখাতে পারছি না, সরি, দূর থেকেই তোমরা দেখে নাও। তো কত লোকের ভিড় দেখো, তো এখানে সবাই দেখতেই এসছে যে কিভাবে কি স্টেজ হচ্ছে বা সেটটা তৈরি হয়েছে। যেহেতু ভারতের প্রধানমন্ত্রী আসবে এখানে, একটা বড় ব্যাপারই আছে, তো সেই কারণে এত লোক। তো সবাই চায় আমাদের ভারতের প্রধানমন্ত্রীকে এক পলক দেখুক। তো আমি তো তোমাদের দেখাতে পারলাম না, ওদিকে ন্যাশনাল হাইওয়ে দেখতে পাচ্ছ। তো দেখছি কতটা চেষ্টা করে ভেতরে দেখানো পারি কিনা।
সঙ্গে সঙ্গে অফার একদম। হ্যাঁ, ওই যে কালীবাড়ি যাওয়া। তো আমরা প্রবেশ করবো ভাবছিলাম, কিন্তু ওখানে মাইকিং করে বারণ করে দিচ্ছে। যারা দেখতে এসেছিলো তো তারা বাড়ি পাশেই দাঁড়িয়ে দেখো, মাঠে নিষেধ করে দিয়েছে প্রবেশ। তো সেই কারণে তোমাদের দেখাতে পারলাম না ভেতরটা ঢুকে, তো সরি। তো দেখতে পাচ্ছ এই যে ধু ধু করছে এই পুরো মাঠটাই টাটা কারখানা। তো শুনতে পাচ্ছ মাইকিং হচ্ছে। তো নানান রকম মন্ত্রী, লোকাল মন্ত্রী সবাই এসেছে, তো সেই কারণে ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। তো এই দেখতে পাচ্ছ পুরোটাই টাটা কারখানা, কত লোক এসছে দেখার জন্য। তো আমরা টাটা মাঠ এই মুহূর্তে ছেড়ে দিচ্ছি। তো দেখতে থাকো সেটটা কিভাবে তৈরি। এটা অস্থায়ী সেট, তো স্থায়ী নয়। যতদিন মোদির সভা হবে 18 তারিখ, তারপরই ভেঙে তুলে নিয়ে চলে যাওয়া হবে। তো যেহেতু পুলিশ আমাদের এখানে ঢুকতে দিচ্ছে না, তো বাড়াবাড়ি করে লাভ নেই, বাইরে থেকেই দেখি যতটা পারা। এই হচ্ছে সভাস্থল, যেখানে আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবে। তো পুলিশে তো জয়লাভ করে দিয়েছে চারিদিকে। তো আজকে 14 তারিখ, 4 দিন পরই আসবেন উনি। ভেতর দিকে দু তিনটে হেলিপ্যাড করা হয়েছে, তো সেই সমস্ত দেখাবো বলেই এসেছিলাম, কিন্তু এই মুহূর্তে তোমাদের দেখাতে পারছি না। চলো,
না একটু
তো আমরা বেরিয়ে গেলাম। এইটুকু জায়গায় জায়গা দিতে পারবে বলে আমার মনে হয় না। জায়গা দিতে পারবে?
ওদিকে আবার কি একটা সেট করেছে, ওটাও তো একটা সেট ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে একটা সেট আছে। ও বাবা, এইভাবে যেতে হবে ভেতর দিয়ে ভেতর দিয়ে, বুঝলো? তো এই যে কারখানা টাটার এখনো পাঁচিল রয়ে গেছে, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টাটা কারখানার পাঁচিল। তো তার সাথেই আর একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখাতে চলেছি, তোমরা দেখো আর একটুখানি ভিডিওটা দেখো ধৈর্য ধরে। বুঝতে পারছি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো এই যে এই জায়গাটা এখন পার্ক করে দিয়েছে, এখানটায় এসেছিল মমতা ব্যানার্জি, আমাদের রাজ্য সরকার যিনি মমতা ব্যানার্জি, উনি এখানে এসে বসে ধর্নায় বসেছিলেন। তো এই জায়গাটা স্মৃতি রক্ষার জন্যে আপাতত একটা পার্কিং বা পার্কের মতো একটা করে দিয়েছে। নানান মানুষ এসে এখানে যায় এবং দেখে ভেতরটা।
এই হচ্ছে টাটা কারখানার পাঁচিল, এখনো রয়ে গেছে, সবই চলে গেছে, শুধু টাটা কারখানার পাঁচিলটাই রয়ে গেছে। তো আমরা টাটা বাই বাই। তো আমরা যাচ্ছি এখন বর্ধমানের উদ্দেশ্যে, তো বর্ধমানের দিকে চললাম। তো আমার ভিডিও যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং আমার।